দোকানদার আমাদের সাথে এরকম ব্যবহার করবে তা আমরা মোটেও কল্পনা করতে পারিনি। সব দোকানদার তো আর সমান হয় না, অনেক দোকানদার আছে কাস্টমারদের সাথে অনেক ভালো ব্যবহার করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চলে আসলাম বাইরে, আর এসে ব্যাংক থেকে টাকা তুলে কলেজের উদ্দেশ্যে চলে গেলাম, কারণ আজকে কলেজে বেতন দিব। বেতন দিয়ে বের হয়ে আপনাদেরকে দেখাচ্ছি ওই যে আমার সামনে কলেজ। কলেজের রাস্তা ধরে সামনে হাঁটতেছি এবং সামনেই দেখলাম ভেজিটেবল স্যান্ডউইচ এবং কিছু না ভেবে দ্রুত কিনে ফেললাম দুইটা স্যান্ডউইচ। কিনে লোকাল বাসে বসে কাকরাইল থেকে রামপুরার উদ্দেশ্যে রওনা দিলাম। রামপুরায় যাচ্ছি মূলত একটি হসপিটালের নাম হলো Bangladesh multi care hospital. Local bus থেকে নেমে আমি সরাসরি হসপিটাল ভিতরে ঢুকে গেলাম, আর হসপিটালটি অনেক সুন্দর। তারপর হসপিটালের উপরে চলে গেলাম, সাথে করে ছোট ছোট সিঙ্গারা নিয়ে গেলাম, যার দাম তিন টাকা ছিল। আজকে হচ্ছে মেজো খালামণির অপারেশন, তাই দেখতে গেলাম তাকে। হসপিটালে কিছুক্ষণ থাকার পর বড় বোনের সাথে চলে গেলাম বাসার দিকে। বাসায় না গিয়ে আমরা মৌচাকের সামনে নামলাম এবং মৌচাকে থেকে আমরা সেন্টার পয়েন্টে গেলাম এবং সেন্টার পয়েন্ট মার্কেটে আমরা জামা কাপড় দেখছিলাম, কেন বড় বোন জামা কাপড় কিনবে। তারপর দুইতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা ঘোরাঘুরি করলাম, জামা কাপড় পছন্দই হচ্ছে না। তারপর জামা কাপড় পছন্দ হলো এবং কিনে নিল। আজকের মতন এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।